খানাকুলের তৃণমূলের প্রাক্তন মেম্বারের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ। খানাকুল এলাকায় চাঞ্চল্য। তৃণমূলের পঞ্চায়েতের প্রাক্তন মেম্বারের বিরুদ্ধে উঠল সম্পত্তি জালিয়াতির অভিযোগ। অভিযোগ, মৃত মোহাম্মদ বদরুদ্দোজা, যিনি 1975 সালে অবিবাহিত অবস্থায় প্রয়াত হন, তার সমস্ত সম্পত্তির প্রভাব খাটিয়ে নিজের স্ত্রীর নামে হস্তান্তর করেন তৃণমূলের প্রাক্তন মেম্বার মোহাম্মদ নূরে নাজার ওরফে গান্ধী। ঘটনা প্রকাশ্যে আসতেই পরিবারের পক্ষ থেকে হাসান ইমাম আইনি পথে ন্যায়ের লড়াই শুরু করেন। প্রায় 3 বছর ধরে চলা আইনি প্রক্রিয়ার পর অবশেষে চুঁচুড়া থেকে নির্দেশ আসে, প্রাপ্য ওয়ারিসদের সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে। হাসান ইমাম জানিয়েছেন, আমরা 83 শতক সম্পত্তি থেকে বঞ্চিত ছিলাম, যার বর্তমান মূল্য প্রায় 38 লক্ষ টাকা। অবশেষে আইনি পথে আমরা আমাদের প্রাপ্য ফিরে পেলাম। অন্যদিকে অভিযুক্ত প্রাক্তন মেম্বার নূরে নাজার ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও জানিয়েছেন, আমার কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে, পরবর্তীকালে আমি আইনি লড়াই লড়ব। খানাকুল 2 নম্বর ব্লকের ভূমি ও রাজস্ব দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, আমরা হাসান ইমামের আইনজীবীর দেওয়া সমস্ত নথি যাচাই করেছি। সত্যতা প্রমাণিত হওয়ার পরই প্রাপ্য ওয়ারিসদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার কাজ শুরু করা হয়েছে। হাসান ইমাম দপ্তরের আধিকারিকদের দায়িত্বশীলতার প্রশংসা করে বলেন, আগে এখানে দুর্নীতির পরিবেশ ছিল, কিন্তু এখানকার আধিকারিকরা অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান। তাদের সহযোগিতা না পেলে ন্যায় বিচার পাওয়া সম্ভব হতো না। অবশেষে দীর্ঘ লড়াইয়ের পর পরিবারের 7 জন ওয়ারিশ তাদের প্রাপ্য সম্পত্তি ফিরে পান। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে হাসান ইমাম ও বিশিষ্ট আইনজীবী তাদের বক্তব্যে জানান, এই জয় কেবল একটি পরিবারের নয়, এটি ন্যায়ের জয়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকের কেসের বিষয় হচ্ছে একটা এলআর অ্যাপিল ছিল, যেটা হচ্ছে ওই মিউটেশন কেসের একটা অর্ডার ছিল, তার এগেনস্টে আমরা গিয়েছিলাম। এক ব্যক্তি মোহাম্মদ বদরুদ্দোজা, তার সম্পত্তি ছিল, তার অনেক সেভারাল ওয়ারিশান আছে, তার ভেতরে একজন ওয়ারিশ কী করেছিল, নিজের নামে নিজেকে একমাত্র ওয়ারিশ হিসেবে সাজিয়ে নিজের ওয়াইফকে ট্রান্সফার করেছিল। সেই ওয়াইফের নামে রেকর্ড হয়ে গেছে, সেই রেকর্ডটা কেটে গিয়ে আবার বদরুদ্দোজার খতিয়ানে ফিরে যায়। এই অর্ডার হলো।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার পাইন, আমি অ্যাডভোকেট, আরামবাগ থেকে।
যেটা ঘটেছিল 2022 সালে ফেব্রুয়ারি মাসে আমারই জ্যাঠার ছেলে, যে প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত মেম্বার নূরে নাজার, যার ডাকনাম গান্ধী, সে করেছে কি, আমার এক অবিবাহিত জ্যাঠামশাই 1972 সালে মারা যান। তো তার সম্পত্তি ও কনভার্ট করে নিজের ওয়াইফের নামে করে দেয়। এবার আমাদের মুসলিম ল অনুযায়ী যে জ্যাঠার সম্পত্তি, মৃত বদরুদ্দোজার সম্পত্তি খতিয়ান চেঞ্জ হয়নি, ওই সম্পত্তি থেকে যায়। এবং 1984 সালে আমার এক জ্যাঠামশাই ফারাজনামা অনুসারে সেই সম্পত্তি ফারাজ বের করে আনে। তো যেহেতু মুসলিম ল অনুযায়ী ফারাজনামা নিয়ম হচ্ছে, যদি অবিবাহিত অবস্থায় কোনো ব্যক্তি মারা যান, তাহলে তার জীবিত যেসব ভাই বোনেরা আছেন প্রত্যেকেই সেই সম্পত্তির অংশীদার। সেই মোতাবেকই আমাদের চলছিল। হঠাৎ করে 2022 সালে ফেব্রুয়ারি মাসে নূরে নাজার তার প্রভাব খাটিয়ে বিএলআর এই ভূমি রাজস্ব দপ্তর থেকে সম্পত্তিটা পুরো ট্রান্সফার করে নেয় নিজের ওয়াইফের নামে।
কোন ভূমি দপ্তর থেকে?
এই খানাকুল টু বিএলআরও, মানে খানাকুল টু ভূমি রাজস্ব দপ্তরের এখান থেকে। তো যখন আমরা জানতে পারি, সার্চিং তুলে পর্চা তুলে দেখতে পাই যে ওখানে ওর ওয়াইফের নাম বসে গেছে। তো আমরা তো সরাসরি এখানে যোগাযোগ করি, এখানে সেখানে মিসকেস করি। মিসকেসে একটা কেসেও হাজিরা দেয়নি, বারে বারে নোটিশ যায়, ও কোনোভাবেই নোটিশ হাজির হয়নি। তখন বিএলআর অফিসে আমি তৎকালীন সময়ে যারা ছিলেন তাদেরকে আবেদন করার পরে ওনারা বললেন ঠিক আছে বাড়িতে যাব। বাড়িতে গিয়েও ইন্সপেকশান হয়। আসার পরে সেখানে কোন অদৃশ্য কারণে আমি জানি না, কোনো এখানে কিছু অন্য কিছু লেনদেন ছিল কি না, আমার অর্ডার শিটটা চেপে যায়। তো তখন আমি আরও ছোটাছুটি করে জেলা দপ্তরে যাই, ডিস্ট্রিক্টে যাই। ডিস্ট্রিক্টে গিয়ে আমি তথ্য পাই বিভিন্ন দপ্তরে, ভূমি রাজস্ব দপ্তরে যাওয়ার পরে আমার অ্যাডভোকেট যিনি ছিলেন এই কেসটার দায়িত্বে ছিলেন মাননীয় অ্যাডভোকেট জয়ন্ত পাইন মহাশয়, উনি কেসটার তথ্য পান, ওনার কাছে যোগাযোগ করে যাই। যাওয়ার পরে উনি পুরো বিষয়টা দেখার পরে বললেন এই কেস আমি দেখে নিচ্ছি। তো তারপরে আমি 2023 সালে সমস্ত পেপার জমা করার পর কেস is file হয়। সেই ডেট পাই 2024-এর 23শে আগস্ট। সেই কেসের হেয়ারিংয়ে চুঁচুড়াতে হাজিরা দেন যথারীতি নূরে নাজার, ওনার ওয়াইফকে নিয়ে যাননি। সেই হাজিরার পরে সেই কেস ওখানকার তৎকালীন যিনি ছিলেন উনি আমাকে অ্যালাউ করেন যে পুরনো জায়গায় রেকর্ডটা ফিরে যাবে। সেই কেসের অর্ডার আমি 2025-এ হাতে পাই এবং সেই অর্ডার নিয়ে আমার লয়ার বিএলআরও ভূমি রাজস্ব দপ্তরে জমা দেন এবং উভয় পক্ষকে নোটিশ করা হয়। নোটিশ করার পরে যথারীতি নূরে নাজার আসেন, সেখানে বিএলআরও সাহেব বলে দেন যে পুরনো জায়গায় যে অর্ডার আছে সেই সম্পত্তি মৃত বদরুদ্দোজার নামে ফেরত চলে যাবে, আপনার অবৈধ কাগজ, বৈধতা কিছু নেই, আমি যে অর্ডার পেয়েছি অর্ডারের উপরেই এই নিষ্পত্তি হবে। তো এটা আমাদের এখানে বিএলআরও সাহেব যিনি ছিলেন উনি তো অর্ডার শিট দেখে এই সিদ্ধান্ত দেন।
এটা কে বলেন? যিনি বলতে কি এটা কি এখনই বলছেন?
হ্যাঁ, বর্তমানে যিনি আছেন, হ্যাঁ, কাল আমার লয়ার সাহেবও ছিলেন, আমিও ছিলাম এবং নূরে নাজারও ছিলেন, সেখানে জানিয়ে দেন যে এই সম্পত্তি পুরনো জায়গায় ফেরত চলে যাবে। এ এক ধরনের বড় জালিয়াতি করেছে। আমি এই মিডিয়ার মাধ্যমে মেসেজ এটাই দিতে চাই যে আপনারা যারাই জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কেনা বেচা করবেন একটু নজর রাখবেন, কারণ আমাদের বিষয় সম্পত্তি নিয়ে এই যে আমি যার নাম বলছি, এ এক সময় শাসক দলের পঞ্চায়েত মেম্বার ছিলেন, সদস্য ছিলেন, বহুভাবে এই দুর্নীতি করেছে। সেই সময়কার কেসে আমরা জয়লাভ করি, কিন্তু তারপর আমরা একটু থেমে যাই।
2022 সালে আবার নতুন করে ও আবার এই জালিয়াতি শুরু করে। এর জালিয়াতির ভুরি ভুরি প্রমাণ আছে, তো আমি আর বিস্তারিত সেই প্রমাণে যাচ্ছি না। আমি শুধুমাত্র একটু মেসেজ দিতে চাই যে ভূমি রাজস্ব দপ্তরে যে ধরনের কাজ হয় সেই সব যারা দপ্তরে আছেন তাদের উদ্দেশ্যেও বলবো যে সঠিকভাবে কাজ করুন। বর্তমান বিএলআর অফিসারকেও আমি অনুরোধ করেছিলাম, বললে হ্যাঁ সঠিকভাবেই কাজ হবে, কারণ এই দপ্তরে বিগত দিনে অনেক দুর্নীতি হয়েছে, ভবিষ্যতে যাতে না হয় সেইটাই মানুষজনদেরকে বলবো একটু সচেতন থাকতে। এইভাবে তবেই আপনি আপনার জায়গা সম্পত্তি নিজের নামে রাখতে পারবেন, নাহলে টাকার বিনিময়ে একের জমি অন্যের নামে হয়ে যাবে।
বর্তমানে যারা বিএলআরও রয়েছে বা অফিসাররা রয়েছে তাদের কতটা সক্রিয় ভূমিকা ছিল আপনার জায়গাতে?
না, অবশ্যই আমার এই নোটিশ যখন আমি অর্ডার শিট দিই, দ্রুততার সঙ্গে ওনারা নোটিশ করেন এবং সাথে সাথে তার নিষ্পত্তি করেন। আমি ওনাদের কাজে এই মুহূর্তে যথেষ্ট সন্তুষ্ট এবং ওনারা বিষয়টা পুরো খতিয়ে দেখে যেটা সঠিক সিদ্ধান্ত ছিল সেটাই ওনারা করেছেন।
তাই কাদের কাছে সন্তুষ্ট ছিলেন না এতদিন?
বা তৎকালীন সময় 2022-এ যে সময় ঘটনাটি ঘটে, আমি বারে বারে এসেছি, সেই সময় ঠিক সুরাহা পাইনি। তবে আমি জেলা দপ্তরে গিয়ে ওখানে যারা ছিলেন সেই সময় তারা আমাকে বিষয়টা বোঝান যে এই তথ্যতে গেলে, এই বিষয় এইভাবে গেলে তবেই এই কেসের নিষ্পত্তি ঘটবে। তো সেই মোতাবেকই আমার কেসের নিষ্পত্তি ঘটেছে। দীর্ঘ 3 বছরের লড়াই, 2022 সাল থেকে লড়াই করে আজ 25 সালে এই 82 শতক সম্পত্তি যেটা জালিয়াতি করে নামে করে নিয়েছিল সেটাকে আমরা ফেরত করাতে সক্ষম হয়েছি।
বর্তমানে কি আইনের উপর আস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আমি আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং আইনের উপর আমার বিশ্বাস আছে। বিগত দিনেও আমার বাবা এই ধরনের কোনো আইনি পদক্ষেপ যখনই নিয়েছিলেন আমার বাবাও জিতেছিলেন এবং আমার বাবা বিশ্বাসী ছিলেন আইনের প্রতি। আমরা নিরীহ মানুষ, আমরা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে অত ওঠা বসা নেই। আমরা আইনের প্রতি আস্থা রাখি এবং আইনের মাধ্যমেই সেই জিনিসটা আমরা ফেরত পেয়েছি এবং আইনের প্রতি আস্থা আমাদের আছে।
প্রশাসনকে এবং আপনার আইনজীবীকে কি বলবেন?
অবশ্যই আইনজীবীকে আমার অশেষ ধন্যবাদ, জয়ন্তবাবুকে। জয়ন্তবাবু পুঙ্খানুপুঙ্খ বিষয়টা দেখেছেন এবং দায়িত্ব নিয়ে উনি কাজটা করেছেন। প্রশাসনকে একটাই বার্তা যে এই ধরনের কাজ যারা করছে ইললিগালভাবে, আপনারা একটু সচেতন হন, অভিযোগ পেলে দ্রুততার সঙ্গে একটু বিচার করুন এবং সঠিক তদন্ত করুন, তাহলে কিন্তু সাধারণ মানুষ অনেকটাই সুরাহা পাবে।
কোন জায়গাতে সমস্যাটা হয়েছিল?
সমস্যাটা হয়েছিল মমকপুর মৌজা আর রাউতখানা মৌজা, দুটো মৌজা মিলিয়ে প্রায় 83 শতক সম্পত্তি বেহাত হয়ে মানে বেনামে করে নিয়েছিল।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হাসান ইমাম, বাড়ি মমকপুর, রাজাটি 2 গ্রাম পঞ্চায়েতের অধীনের আমি বাসিন্দা।
বাড়ি?
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।